কিরে বাবু, গন্ধ শুকছিস?
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে মাংসটা থেকে আজকে।
খুব সুন্দর গন্ধ। আর মাংস বাবু তুই নিজেই আজকে নিয়ে নিলি, দুটো লেগ পিস আজকে এরকম দো পেঁয়াজা যা।
এরকম বড় বড় লেগ।
হুম, আগে ভাত মা তো এত বাবু তোর লোভ না।
তুমি যা দিয়েছো যথেষ্ট, শুধু আমি একটু ঝোল নেবো মা, জানো তো।
হুম হুম, নে ঝোল নে। আজকে চিকেন দো পেঁয়াজা বন্ধুরা দেখে বন্ধুদের।
ও, আর ঝোলের রংটা, আহা হা।
আর এরকম গোটা গোটা দেখো, তার বন্ধুদের একটু দেখাই, গোটা গোটা পেঁয়াজ আর এরকম গোটা রসুন বন্ধুরা।
এই যে, আহ,
একটা পেঁয়াজ খা তো, দেখ কেমন লাগছে।
একটা পেঁয়াজ খাই দেখবো।
হুম, খানা খুব ভালো লাগছে না?
হুম,
খা খা খা, এবার খা, এবার খা, ঝোল নিতে হবে না, ওটা খা না আগে।
একটু
তুই এই কি বলবো, নে খা।
আহ, দাঁড়াও এক গাবল খেয়ে দেখি কিরম লাগছে।
হুম
মাংসটা তো একদম নরম হয়ে গেছে,
হুম হুম
মানে টানতেই পুরো হাড় থেকে ছিঁড়ে চলে আসছে।
মাংস সবসময় চাপা দিয়ে রান্না করতে হয়, টেস্টও ভালো হয়,
হুম, ঝোলটা খুব সুন্দর হয়েছে মা।
সত্যি ভালো হয়েছে। পেঁয়াজগুলো কীরকম ভেজে করেছি দেখো না বন্ধুরা, মাংসর রঙ দেখেছো, আবার ঝলমল করছে। এই দেখো ছেলেও মন ভরে খাচ্ছে, মন ভরে খা বাবা।
হুম,
হুম, মন ভরে খা।
আহা হা, আবার গোটা রসুন,
হুম, খা,
অসাধারণ খেতে হয়েছে মা, অসাধারণ,
অসাধারণ খেতে হয়েছে বল সত্যি।
দারুণ খেতে হয়েছে, দারুণ।
রাখ থালাটা রেখে খাবি না, রাখ না নিচে।
আহা,
আরে আবার হাতে নিয়ে খাচ্ছিস কেন রে?
আজ বুফের মতো খাচ্ছি।
বুফের মতো খেতে হবে না, এ কর, রেখে খা।
সামনে দিকে মাংস নেওয়া রয়েছে কড়াতে, যখন মনে হবে তুলে নেবো, পুরো বুফে আসবে।
হুম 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 হুম,
হুম, হুম,
খেয়ে একবারে মন ভরে যাচ্ছে না বাবু।
কোনো কথা হবে না আজকে।
আমার ছেলেরা বলে, ছেলে বলে না, আমরা খুব খাদ্যরসিক বন্ধুরা, প্রচণ্ড খাদ্যরসিক, খেতে ভালোবাসি খুব। হুম, আর আর হুম
এরকম মাংস হলে, এরকম যদি মাংস হয় আর তোমার হাতের যদি রান্না হয়, তাহলে সবাই খাদ্য রসিক হয়ে যাবে,
হুম আর আরেকটা কি, নিজের পয়সায় খাচ্ছি, নিজের পয়সায় এ করছি, লজ্জা করবো কেন? আমরা তো কারোর পয়সা খেতে যাচ্ছি না। তখন যেটা
সবাই খাদ্যরসিক হয়ে যাবে যদি তোমার হাতের যদি এরকম রান্না হয়। হুম।
খা খা, মন ভরে খা, মন ভরে খা।